লক্ষ লক্ষ বছর আগে ডাইনোসরের মতো দৈত্যাকার প্রাণীরা পৃথিবীতে রাজত্ব করত, একথা বললে ভুল কিছু হবে না। বিজ্ঞানীদের গবেষণায় দেখা যায় যে পৃথিবীর সঙ্গে একটি শিলাকার উল্কাপিণ্ডের সংঘর্ষের ফলে পৃথিবীতে অবস্থিত সব dinosaur ধ্বংস হয়ে যায়। এমনকি প্রমাণ হিসেবে বিশ্বের বিভিন্ন স্থানে ডাইনোসরের হাড় ও দেহাবশেষ পাওয়া গেছে। বর্তমানে বিজ্ঞানীরা 70 মিলিয়ন বা 7 কোটি বছর পুরনো ডাইনোসরের একটি প্রজাতি খুঁজে পেয়েছেন, তাও আবার ঘুমন্ত। রিপোর্ট অনুযায়ী যে নতুন প্রজাতির ডাইনোসরটি খুঁজে পাওয়া গিয়েছে তা প্রায় 7 কোটি বছর আগে পৃথিবীতে বাস করত। এদের দেহে কিছু অদ্ভুত বৈশিষ্ট্য ছিল। এর সবচেয়ে আশ্চর্যজনক দিকটি ছিল এর ঘুমানোর পদ্ধতি। বিজ্ঞানীরা গবেষণা করতে গিয়ে দেখেছেন এই প্রজাতির ডাইনোসররা পাখির মতো করে ঘুমায়। জীবাশ্মবিদদের মতে এটি একটি বিরল আবিষ্কার। এটিকে পরীক্ষা করলে পরবর্তীকালে আরও অনেক নতুন তথ্য বেরিয়ে আসতে পারে, সেই থেকে হয়তো অনেক নতুন বৈশিষ্ট্য সম্পর্কে জানা যাবে। তো চলুন বন্ধুরা, এবার জানা যাক এমন অদ্ভুত dinosaur কোথায় পাওয়া গেল। PLOS ONE জার্নালে প্রকাশিত গবেষণা অনুসারে এই নতুন প্রজাতির ডাইনোসরের নাম জ্যাকুলিনিকাস ইয়ারুস, যার জীবাশ্মের অবশেষ পাওয়া গিয়েছে দক্ষিণ মঙ্গোলিয়ার গোবি মরুভূমির এক জনশূন্য এলাকায়। বিজ্ঞানীদের মতে এই আবিষ্কারের সবচেয়ে মজার দিক হলো জীবাশ্মটি এমন একটি অবস্থানে পাওয়া গিয়েছে যা দেখে মনে হচ্ছে সে যেন ঘুমিয়ে রয়েছে, অর্থাৎ এটি যখন মারা গিয়েছে তখন হয়তো এটি ঘুমিয়েছিল। এই ডাইনোসরটির মাথা দেখতে একদম পাখির মতো। সমীক্ষা অনুসারে জ্যাকুলিনিচুস ইয়ারুস একটি ছোট dinosaur ছিল যা প্রায় 3 ফুট লম্বা এবং সম্ভবত 65 পাউন্ডের কম ওজনের ছিল, অর্থাৎ প্রায় 29 কেজি ওজন। এছাড়া তাদের ছিল পাখির মতো মাথার খুলি, বড় চোখ, কিন্তু পাগুলো ছোট ছিল। বিজ্ঞানীদের মতে তারা খুব দ্রুত দৌড়তে পারত। এই ডাইনোসরের জীবাশ্মগুলি Jurassic যুগের বলে মনে করা হয়। এরা প্রায় 163 মিলিয়ন থেকে 145 মিলিয়ন বছর আগে পর্যন্ত বেঁচে ছিল বলে মনে করেন বিজ্ঞানীরা। আর এমন একটি জীবাশ্ম খুঁজে পাওয়া বিজ্ঞানীদেরকে আরও উৎসাহ করে তুলেছে। আর এই নিয়েই তারা ওই জায়গাটায় নতুন খনন কাজ শুরু করে দিয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।